আসসালামু আলাইকুম। মা বগুড়া, বগুড়া কোন জায়গা?
নওগাঁ নজিপুর, নওগাঁ নজিপুর।
হ্যাঁ, নওগাঁ নজিপুর থেকে আবু মুসা ভাই এই ঠান্ডার ভিতরে জাম্পার পরে কষ্ট করে আইছে আইপিএস মার্টে নাকি কপিল ভাইয়ের কাছে। কি কিনতে আসছেন?
আইপিএস।
আইপিএস লুমিনাসের। আইছিল ক্রুজ কিনতে, I cruise, I cruise বন্ধ হয়ে গেছে তিন বছর আগে, কপিল ভাই কইছে নাকি?
G জি।
তারপরে কি দিছে?
অপটিমাস।
অপটিমাস। এই সেই অপটিমাস। আপনাদেরকে এই বাইয়ের ভিডিওতে আমি একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে আপনারা যারা লুমিনাসের ক্রুজ মডেলটা খুঁজতেছেন, ক্রুজ মডেলটা অনেক আগে লুমিনাস কোম্পানি থেকে বন্ধ করে দিছে। এখন যদি আপনি কোনোখান থেকে ক্রুজ মডেলটা কিনেন তাহলে আপনি আফটার সেল সার্ভিসের জন্য যে ফার্স্ট, সে ফার্স্টগুলো পাবেন না। আচ্ছা, তো বাইকে আমরা মূলত দিছি হলো লুমিনাসের অপটিমাস আঠাইশশো এই মেশিনটা। হ্যাঁ, এই মেশিনটা হলো সাইন ওয়েভ একটা মেশিন। এই যে দেখেন অ্যাশটা শোয়ানো, এই সাইনটা হচ্ছে সাইন ওয়েভের সাইন। যদি একটা মেশিন পিওর সাইন ওয়েভ হয় তাহলে এই সাইনটা দেওয়া থাকবে অথবা সাইন ওয়েভ কথাটা লিখে থাকবে। এই মেশিনটা হচ্ছে দুই হাজার ওয়াটের একটা মেশিন। এটা আইপিএস এবং ইউপিএস। বাইয়ের একটা শপ আছে, সেখানে দোকান আছে, সেখানে লাইট চলবে, ফ্যান চলবে, বাট এখানে বাড়তি একটা জিনিস চলবে, সেটা হচ্ছে তার সিসি ক্যামেরা আছে, তাই না ভাই? সিসি ক্যামেরা না কয়টা সিসি ক্যামেরা?
দশটা।
দশটা। এখানে সিসি ক্যামেরার যে বিষয়টা, বিশেষ করে যাদের সিসি ক্যামেরা আছে তাদের সিসি ক্যামেরাটা যদি মানে কারেন্ট আসা যাওয়ার মাঝে রিস্টার্ট নেয় তাহলে যেটা হয় এনবিআর বা ডিবিআর এর যে টাইমিংটা আছে টাইমিংটা চেঞ্জ হয়ে যায়। ডিফল্ট একটা টাইম আছে প্রায় দশ বছর আগের, ওই টাইমে চলে যায়। তাহলে আপনি যখন একটা ফুটেজ দেখতে যাবেন তখন টাইমটাই যদি আপনি না মিলাতে পারেন তাহলে ফুটেজটা আপনি পাবেন না। তো বিশেষ করে যাদের কম্পিউটার আছে, রাউটার আছে, সিসি ক্যামেরা আছে, সার্ভার আছে, তারা এই মেশিনটা ইউজ করে, কারণ এটা hundred percent pure sine wave. Current কখন আসলো আর কখন গেল এই জিনিসটা কম্পিউটার বুঝতে পারে না, সিসি ক্যামেরা বুঝতে পারে না, সার্ভার বুঝতে পারে না, যার জন্য রিস্টার্ট নেয় না। আশা করি কথাটা বুঝতে পারছেন। যেহেতু মেশিনটাতে হিউজ পরিমাণে ওয়াট আছে, প্রায় দুই হাজার ওয়াট আছে। স্টিকার একটু ঘুরাও তো আস্তে, আমি একটু আপনাদেরকে স্টিকারটা সহ দেখাই দিই। দেখেন দুইশো তিরিশ তেরো অ্যাম্পিয়ার ওয়ান সিঙ্গেল ফেজ পঁচিশশো বিএ টু দুই হাজার ওয়াট। দেখেন বড় করে লেখা আছে দুই হাজার ওয়াট। হ্যাঁ, চব্বিশ ভোল্ট। মানে আমরা এটাকে দুইটা ব্যাটারির সাথে কানেক্ট করছি, বারো বারো ভোল্টের টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারিকে সাথে কানেক্ট করছি। এটা হলো চব্বিশ ভোল্টের machine, two point five K V A, এবং এটাতে ওয়াটেজ আছে হলো দুই হাজার ওয়াট। তো দুই হাজার ওয়াট থাকলে একটা মেশিনে আপনি কি কি চালাতে পারবেন? আপনি যদি ধরি ধরেন যে খালি এরকম একটা সিলিং ফ্যান চালাবেন, এই ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যানগুলো একসাথে বিশটা চালাতে পারবেন। বলে কপিল ভাই একটা একসাথে বিশটা টেবিল সিলিং ফ্যান কে চালায়? চালায় যাদের স্কুল আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, সেখানে বিশটাও আপনি সিলিং ফ্যান এটা দিয়ে চালাইতে পারবেন। তবে একটা মেশিন সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্টের উপরে লোড দেওয়া ঠিক না।
আপনার বাসা বাড়িতে ফ্যান পাঁচটা সাতটা দশটা যাই থাকুক আপনি সেটা চালাইতে পারবেন। আপনার সাথে লাইট, এই যে ছোট ছোট যে লাইটগুলো আছে এরকম লাইট বা এরকম লাইট আপনি দশটা পনেরোটা বিশটা যা আছে তা চালাতে পারবেন। বাট বাড়তি আরও দুইটা জিনিস এই মেশিন দিয়ে চালাতে পারবেন, সেটা হচ্ছে যাদের পানির মোটর আছে, এক হর্স পাওয়ারের পানির মোটর এবং এক টনের ইনভার্টার এয়ার কন্ডিশন, এই দুইটা জিনিস আপনি চাইলে এটা থেকে চালাইতে পারবেন। সবসময় না, যদি ইমার্জেন্সি বেসিসে আপনার দরকার হয়, অর্থাৎ আপনি এসিও চালাইতে পারবেন। এক টনের একটা ইনভার্টার এসি তেরোশো থেকে পনেরোশো ওয়াট টানে, এক হর্স পাওয়ারের একটা পানির মোটর আপনার রানিংয়ে টানে সাড়ে সাতশো ওয়াট আর স্টার্টিংয়ে টানে হলো পনেরোশো ওয়াট। তাইলে আমার দুই হাজার ওয়াটের মেশিন দিয়ে আমি পনেরোশো ওয়াটের মোটরও চালাইতে পারবো, কিন্তু তখন অন্য লোডগুলো বন্ধ করে দিব। তো বাইয়ের মূলত ফ্যান চলবে পাঁচ থেকে সাতটা, লাইট নয় দশটা, তার সাথে আর সিসি ক্যামেরা। সুতরাং মেশিনের তুলনায় লোড খুবই কম, সুতরাং আরামসে চলবে, যেহেতু দুই হাজার ওয়াটের মেশিন। পিওর সাইন ওয়েভ এবং অটো কাট এটাতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। অটো কাটটা হচ্ছে ব্যাটারির একটা ফাংশন, যখন আপনার ব্যাটারিতে চার্জ হইতে হইতে ভোল্টেজ চোদ্দো পয়েন্ট ফাইভে উঠবে তখন অটোমেটিক্যালি চার্জ দেওয়াটাকে বন্ধ করে দিবে, কাট করে দিবে। আবার যখন ডিসচার্জ হবে তখন ব্যাটারি ভোল্টেজ যখন আপনার টেন পয়েন্ট ফাইভের ডবল, যেহেতু চব্বিশ ভোল্ট দুইটা ব্যাটারি একুশে আসবে, তখন সে অটোমেটিক্যালি মেশিনটা বন্ধ হয়ে যাবে, মানে অটোমেটিক্যালি কাট করে দিবে। Hundred percent auto cut system with D S P করা, ডিজিটাল টেকনোলজিতে করা এবং পিওর সাইন ওয়েভ একটা মেশিন। বিশেষ করে যাদের অফিসিয়াল সেট আপ আছে, কম্পিউটার চালাবে, ফটোকপি মেশিন চালাবে, প্রিন্টার চালাবে, সিসি ক্যামেরা চালাবে এবং আইএসপি সার্ভার এবং ডিশের সার্ভার, সার্ভার যাদের আছে, সার্ভারটা খুব সেন্সিটিভ জিনিস, কারণ একটু উনিশ বিশ হলে সার্ভার কিন্তু বন্ধ হয়ে যায়। আমরা অপটিমাস যত সার্ভারে দিছি ইনশাল্লাহ কোনো রিপোর্ট আসে নাই। এবং এই মেশিনটা এতটাই ভালো, এই মেশিনটা সহজে সার্ভিসিংয়েও আসে না। এই যে ভাই একটা জিনিস আজকে নিয়ে গেছে, অন্তত পাঁচ বছর সাত বছর, আমি লুমিনাসের এমনও রিপুটেশন আমার কাছে আছে যে একটা মেশিন দশ বছরও গেছে, বাকিটা তার ইউজের উপরে ডিপেন্ড করবে। কোয়ালিটি একশোতে একশো কোয়ালিটি নিয়ে লুমিনাস নিয়ে নতুন করে বলার মতো কিছু নাই। লোডের হিসাবটাও আমি দিলাম, আপনি কী কী চালাইতে পারবেন। একটা ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যা আছে সব চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এসি চালাইতে পারবেন। এক টনের ইনভার্টার হইতে হবে, নন ইনভার্টার না, কারণ নন ইনভার্টারগুলোতে আবার স্টার্টিং লোড থাকে। পানির মোটর চালাইতে পারবেন। এখন কথা হলো কফিল ভাই, ব্যাকআপ আমি কতক্ষণ টাইম পাবো? দেখেন আমি সহজ একটা হিসাব বুঝাই দিই। ও আচ্ছা, আপনি চাইলে এটার সাথে আমাদের যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে, চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারিও আপনি ইউজ করতে পারবেন। বাট সব জায়গাতে আমি লিথিয়াম ব্যাটারি দেই না, কারণ লিথিয়াম ব্যাটারির কিছু ঝামেলা আছে। ভাইও কিন্তু লিথিয়াম চাইছিল, তাই না? ভাই কিন্তু আমার সাথে লিথিয়াম ব্যাটারির কথা বলছিল। আমি লিথিয়াম ব্যাটারি বেচলে আমার আরও দুইটা টাকা বেশি লাভ হইতো, কিন্তু আমি বাইকে লিথিয়াম ব্যাটারি দেই নাই। লিথিয়াম ব্যাটারি না দেওয়ার একটা রিজন হচ্ছে এটা, যেমন আমি অটো কাট বলার সময় আপনাকে একটা জিনিস বুঝাইছি, যখন ডিসচার্জ হবে মানে ব্যাটারির ভোল্টেজটা যখন কমবে, বারো ভোল্টের একটা ব্যাটারিতে সাধারণত টেন পয়েন্ট ফাইভে অটো কাট হয়, চব্বিশ ভোল্টে হবে একুশে। কিন্তু লিথিয়ামের জন্য অটো কাট লোয়ার যেটা, লোয়ার কাট যেটা বলে, সেটা লাগে হলো বাইশ। তাইলে আমার যখন এই মেশিন লং টাইম ব্যাকআপে চলবে, লিথিয়ামের যদি আপনার মানে বাইশে নামা যায়, যখন মেশিন দেখতেছে যে লিথিয়ামের ভিতরে একটা বিএমএস দেওয়া থাকে, যেটাকে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম বলে, লিথিয়ামের বিএমএস যখন দেখবে যে এটা ওভার ডিসচার্জ হয়ে যাচ্ছে, তখন লিথিয়াম ব্যাটারিটা নিজে নিজে বন্ধ হয়ে যাবে, মানে বিএমএসটা বন্ধ হয়ে যাবে। তো বিএমএস বন্ধ হলে কি হবে, এটারে চব্বিশ ভোল্টের আবার একটা ব্যাটারি কানেকশন দিয়ে এক মিনিট একটু ধরলেই এটা আবার অন হবে। তো এটা একটা ঝামেলা, যার জন্য আমি ঢাকার বাইরে এই চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি আমি বাইকে দেই নাই। বাইকে বলছি রহিম আফরোজের আর টিভি টু হান্ড্রেড ব্যাটারিটা নিতে, যেটা তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কিন্তু ব্যাকআপের দিক থেকে এই পানির টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের দুটা ব্যাটারিতে আপনি যা ব্যাকআপ পাবেন, লিথিয়ামের চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের সেম টাইম ব্যাকআপ পাবেন। এখন কোশ্চেন হচ্ছে কফিল ভাই কতক্ষণ টাইম ব্যাকআপ পাবো? আমি সহজ হিসাব বুঝাই দিই। আমার মেশিনটা দুই হাজার ওয়াটের, পিছনে স্টিকারটা আমি আপনাদেরকে দেখাইছি। এখন আমি যদি এক হাজার ওয়াট ফুল লোডে দেই, তাহলে দুইটা ব্যাটারিতে আমি অনলি দুই ঘন্টা ব্যাকআপ পাবো। এখন যদি দুই হাজার ওয়াট ফুল লোডে দেই, তাহলে আমি এক ঘন্টা ব্যাকআপ পাবো। এখন যদি আমি এক হাজারের জায়গায় ওয়াট কমাইয়ে দিই, পাঁচশো ওয়াট দিই, তাহলে দুইটা ব্যাটারিতে মিনিমাম চার ঘন্টা পাবো। পাঁচ ঘন্টা যদি ভাই এটা আলহামদুলিল্লাহ বেশি পাবো। আমি কমটা দিয়ে আপনাদেরকে ব্যাকআপ টাইম ক্যালকুলেশনটা করে দিলাম। এই মেশিনটার এখনকার বাজারে দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা, আর রহিম আফরোজের আর টিভি টু হান্ড্রেড দাম পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা। আর এক্সাইট অথবা লং রানের দুইশো বিশ অ্যাম্পিয়ারের ফ্ল্যাট টিউবুলার যদি নেন, দুইশো বিশটা পড়বে সাতাইশ হাজার পাঁচশো টাকা। তাইলে অপটিমাসে কি কি আছে, কি কি চলবে, ব্যাকআপ আমি কতক্ষণ পাবো, অটোকাট আছে কিনা, সাইন ওয়েভ আছে কিনা, এভরিথিং প্রাইস সব বলে দিলাম। আর তো কোনো কোশ্চেন থাকার কথা না। ভালো থাকবেন। ভাইকে একটা thank you দিয়ে দেন, সেই ঠান্ডার ভিতরে অত দূর থেকে আসছে। ভাই কিছু বলে দেন। খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
লিথিয়াম দিই না রাখ কিনা?
না না না, ঠিক আছে।
ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।